নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হয়ে যদি আমরা জান্নাত না পাই, অন্য কোন নবীর উম্মত সহজে জান্নাত পাবে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। আপনি কেমন নবীর উম্মত হওয়ার কারণে জানেন? ফেরেশতার কোনো গুনাহ, আমাদের গুনাহ, ফেরেশতার কোনো ভুল, আমাদের ভুল, ফেরেশতার আমলে নেকি আর নেকি, আমাদের আমলে নেকি বলতে তেমন কিছু। কিন্তু আল্লাহ আপনাকে এমন সম্মান দান করেছেন নবীর উম্মত হওয়ার কারণে, দুইটা ফেরেশতাকে আল্লাহ আপনার ডিউটিতে লাগাই রেখেছেন। ফেরেশতাকে দিয়ে আল্লাহ আপনার ডিউটি করাচ্ছে, আপনাকে দিয়ে ফেরেশতার ডিউটি করায় নাই। আর একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আপনার ডিউটি ফেরেশতা করতেছে, ফেরেশতার ডিউটি আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছে না। ফেরেশতা বলে যে আল্লাহ আমার তো গুনাহ নাই, তুমি শেষ পর্যন্ত গুনাহগারের ডিউটি করাচ্ছ আমার মতো একটা নিষ্পাপ ফেরেশতারে দিয়ে। আল্লাহ তো চুপ থাক, ইবে তোর তুমি বদ দামি। আর একটু জোরে বলেন না, আমার সৃষ্টিটা তোর চাইতেও দামি। আশরাফুল মাখলুকাত। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বান্দার যে কত দাম, নবীর উম্মতের যে কত সম্মান, এটা বুঝে জীবন যাপন করার তৌফিক দান করুক। আমরা যদি বুঝতাম আল্লাহর বান্দা কারে বলে, আমরা যদি বুঝতাম নবীর উম্মতের সম্মান কত, তাহলে গাছতলায় যাইয়া যদি বুঝতাম নবীর উম্মতের সম্মান কত, জিব্রাইলের মতো ফেরেশতা মেরাজের রজনীতে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটা ফরিয়াদ করবেন, আমার পক্ষ থেকে একটা দরখাস্ত, আপনার উম্মত যখন পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যাবে, আল্লাহ যেন আমাকে অনুমতি দেয় আমার সমস্ত পাখা যেন আমি ফুলসিরাতের উপর বিছাই দিতে পারি, ফুলসিরাতের উপর বিছাই দিতে পারি। ও জিব্রাইল, ফুলসিরাতের উপর ডানা বিছাই দিয়ে তুমি কি করবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই উম্মতের জন্য দিনে কান্না করেছেন, দুপুরে কান্না করেছেন, মাগরিবে কান্না করেছেন, রাতে কান্না করেছেন, এবং কি দুনিয়ার থেকে আসার সময় যে উম্মতের জন্য আপনি কান্না করেছেন, মেরাজের মধ্যে গিয়েও যে উম্মতকে ভুলেন নাই, আমি তো জানি আপনি উম্মতকে কত ভালোবাসেন, আপনার উম্মতের পায়ের ধুলাগুলো আমি একটু আমার পাকার উপর নিতে চাই, আমার পাকার উপর নিতে চাই। আপনি আমি সেই দামি আল্লাহ পাক বানিয়েছেন শুধু নবীর উম্মত হওয়ার কারণে। ওই আফসোস বুঝতে পারি নাই গাছতলায় বৈশা লাল ফানি হদিন হাইয়ের ডুলে কিরে ভাই হদায় নমাতি যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী ওর সাথে তাইসি দেহের দে নালাম দিতে ফরিতে কি ইতে মনে হয় দিতে বাসভবনত ফরিতে কি কিরে ইল্লে এসপ্রেওয়ালা হসব তোলাই দে দেহের দে হালা হালা পানি ইতে মনে মনে চিন্তা করছি হন কিরে আরে হন গিয়া মিদি সন্নাম মিদি শোয়াই রে কিনা হন ইল্লে জাগাতকা মা সকলি দেহের দে সারি মিকে হাসরা আর হাসরা ইল্লেও আছে না ভাই, জোর হন ইল্লে আছে না, জোর হন ইল্লে আছে না? তাহলে মামলা হওয়ান দিবেন, আজ এতুন অন্তত মামলা হওয়ান দিবেন, আরো জোর হন মামলা হওয়ান দিবেন। একখান দিবেন দে বাংলাদেশি হিসেবে, আর একখান হল রবর বান্দা হিসেবে দিবেন দে হার হাসে, হার বিরুদ্ধে, আল্লাহর বান্দার বিপক্ষে। ফুয়াই যদি মোবাইল ভাঙ্গে বাপে গুনাগাড়ি দেয় না না দেয়? নমাতে গা। ছোট ভাই যদি মোবাইল ভাঙ্গে বড় ভাই দেয় না না দেয়? বউয়ে মোবাইল ভাঙ্গিলে জামাই দেয় না না দেয়? কিয়া অভিভাবক দে তার লেরি তো জাগা হাই দেখনে বান্দা হার বান্দা আল্লাহর তাল্লাই বে ডেমারেজ দেরি। হিসাব বুঝছুন না? অঙ্ক মিললি না? এই লাভি বেলো জেননি না এতদিন কেয়া আরা গাদা দে বুঝছো নমাতে সালাক আছে না কেন? কেউ কেউ নাই সালাক। যদি সালাক থাকতাম নিজের গরম মিতে বাইর শত্রু আমি করি কি গরম শত্রু বানাই রাখতাম না? ওয়া নু বুঝা পালারা হতা মানুষ শত্রু বানাই দে হন্ডে গরম না বাইরে। সোরে বলে চুরি করে দে নিজের এলাকার নগরে, ভুল হয় ফানলার কেন? সোরে হনদিন নিজের এলাকাত কে ইতে জানে হতে দিন শেষে আর তো এন্ডা ইম করিব না, জানা জানডাও বুধে আর ফোয়া মাই এন্ডা বড় বুধে আজ চুরি করলে ওনার জীবন না নষ্ট হয়ে যাব। তো সোরও চুরি করে দে হন্ডে ওয়া কেন জোর করে হন সোরও চুরি করে দে, সোরও শত্রু বানা দে হন্ডে, আর আরা শত্রু বানাই দি নিজের ঘরত রক্তর ফেডর বাইউল্ল বনিউল্ল এন ভাবে লাগা দে দাবিক ফাইট চল হাতুন হদ্দু শক্তি আছে মারামারি করি আই চল। আরা বলে চালাক। কষ্ট পাইতে লাগবে না হতা। কেন আমি এই কথা বলছি জানেন? এখন আপনারা বুঝতে পারবেন। আমি একটা হিসাব ভালো করে বুঝি, মানার চেষ্টাও করি। নিজে বাঁচলে বাপের নাম। কি বলেন আপনারা, ঠিক আছে কথা? নিজে বাঁচলে বাপের নাম। আর নিজের ভালো পাগলও বুঝে, নিজের ভালো ওই আমরা বুঝতে পারি নাই কিভাবে চলা দরকার, কিভাবে বলা দরকার, কতটুক চলবো, কতটুক গিয়ে বসবো, কতটুক গিয়ে আওয়াজ করব, কি পরিমাণ আওয়াজ করব, কোথায় গিয়ে চুপ হয়ে থাকবো, কখনো বুঝতে পারি নাই। যার কারণে ইসলামটাকে আপন করে নিতে পারি নাই। নিজের পায়ে নিজেরাই, জোরে বলেন না, নিজের পায়ে নিজেরাই। এবার বলেন দোষ কাদের? জোরে বলতে হবে দোষ কাদের? বরং আল্লাহ আমাদেরকে উল্টা মাফও করেছেন, দয়াও করেছেন। এতটুক পর্যন্ত যারা কথা বুঝতে পেরেছেন একটু ডান হাত তুলে দেখাই, বলি মারহাবা। আর একটু জোরে বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। আল্লাহ হচ্ছে আলামিনের রব। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ আল্লাহু আল্লাহু। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শুনায়। দেখবি যদি আ। শেষবারের মতো যার যত শক্তি আছে মোহাব্বতের ইমানি আওয়াজে নবীজির সকল উম্মতেরা একই আওয়াজে ত্রিভুবনের এলো রে দুনিয়া, রে সাগরে দেখবি যদি আয়, আয় রে সাগরে আকাশে। অন্ধকার রবের রহমতকে আপন করার নিয়তকে সাথে নিয়ে আপন আপন জায়গা থেকে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার এদিকের ভাইয়ের একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল যারা সাজিয়েছেন, এই সাজানোর জন্য যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন করছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়েছিলাম, যারা উপস্থিত হব, যারা দূর থেকে আজকের মেহফিলকে শ্রবণ করছি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনে অতীতে ঘটে যাওয়া প্রত্যেকটি কবিরা সগিরা গুনাহকে আল্লাহ যেন দয়া করে মাফ করে দেয়, বলি আমিন। আরেকটু জোরে, আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, এই মুহূর্তে এই এলাকায় এবং আমাদের যত আত্মীয় স্বজন কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে আমার নিবেদন, যেইটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা ইনশা। দ্বিতীয় নাম্বার মনোযোগ, দ্বিতীয় নাম্বার অনুরোধ, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি ভাই হিসাবে আমি আবদার করার অধিকার আছে বলে মনে করে অধিকার দাবি রেখে আমি অনুরোধ করছি, আমি অদমের প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আল্লাহর খুশির জন্য আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা, আরেকটু ইমানি আওয়াজে বলি মারহাবা। এতক্ষণ পর্যন্ত যা তাকরিরাত হয়েছে আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুক। হুজুরদের এলমে হায়াতে সর্বদিকে রব্বুল আলামিন হাজার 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 গুণ বরকত দান করুক, আমিন।